প্রিয় ভাই ও বন্ধুগণ, আমরা সবাই জানি ইসলামের মূল ভিত্তি হলো দাওয়াত, অর্থাৎ আল্লাহর পথে মানুষকে আহ্বান করা। কিন্তু দুঃখের বিষয় হলো আজকে অনেক সময় দাওয়াতের কার্যক্রমে কাঙ্ক্ষিত ফল আসছে না। অনেক জায়গায় খারাপ কাজ হচ্ছে, গান বাজনা চলছে, মন্দ কাজ বন্ধ হচ্ছে না। তাহলে কি দাওয়াতি কাজ হচ্ছে না, বা কি কারণে বাংলাদেশের কাজ সঠিকভাবে এগোচ্ছে না? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের দাওয়াত দিতেন, কিভাবে দাওয়াত দিতেন এবং আমাদের বাংলাদেশে দাওয়াতের কি সমস্যা, আমরা কিভাবে সঠিক দাওয়াতি কাজ করতে পারি? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের দাওয়াত দিতেন? রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন প্রতিটি স্তরের মানুষকে, গরিব থেকে ধনী, দুশ্মন থেকে বন্ধু পর্যন্ত। তিনি কখনো জাতি, ধর্ম বা সামাজিক অবস্থানের ভিত্তিতে পক্ষপাত করতেন না। উদাহরণ হিসেবে কুরাইশের প্রধান প্রধান ব্যক্তি থেকে শুরু করে দরিদ্র গ্রামীণ মানুষের সাথেও তিনি আলাপ আলোচনা করতেন। হাদিসে এসেছে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে সুন্দর চরিত্রের ধারাবাহিকতা শেষ করার জন্য। অর্থাৎ দাওয়াত শুধু কথা দিয়ে নয়, আচরণের মধ্য দিয়েও। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত কিভাবে দিতেন? সহানুভূতি ও ভালোবাসা। তিনি দাওয়াত দিতেন ভালোবাসা ও মর্মত্ববোধ নিয়ে। কখনো কারো তিরস্কার কখনো কারো তিরস্কার বা অপমান করতেন না। নর্মতা ও মধুর ভাষা। দাওয়াতের সময় তিনি খুবই নর্ম ও সুন্দর ভাষা ব্যবহার করতেন, কখনো কঠোর বা ঘৃণাসূচক কথাবার্তা বলতেন না। ব্যক্তিগত আলাপ আলোচনা। তিনি অনেক সময় ব্যক্তিগত আলাপে মানুষকে ইসলামের দাওয়াত দিতেন, যেমন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে আলাপ আলোচনা করতেন। নিজের ভালো চরিত্রের দাওয়াত। তিনি নিজে ছিলেন দাওয়াতের সবচেয়ে বড় নমুনা। তার জীবন ছিল মানবতার জন্য এক উদাহরণ। আমাদের বাংলাদেশে আজকের পরিস্থিতি কেমন? ভাই ও বন্ধুগণ, আজকের দিনে আমরা দেখি অনেক জায়গায় গান বাজনা, নাচ গান হয়, দোকান বাজারে নানা অবৈধ কাজ চলছে, কিন্তু দাওয়াতি দলগুলো সেই সব জায়গায় যথাযথ ভূমিকা পালন করছে না। তারা কিংবা সমাজের অনেকেই এসব খারাপ কাজের বিরুদ্ধে দাঁড়ায় না, কেউ বাধা দেয় না। কেন? কারণ হতে পারে অনেক সময় আমরা ভয় পাই, নিজেদের নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকি বা সমাজের লোকজনের কষ্টদায়ক প্রক্রিয়া থেকে দূরে থাকি। আবার অনেক সময় বুঝতেই পারি না কিভাবে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করব। তাহলে কিভাবে আমাদের দাওয়াতকে সঠিকভাবে এগিয়ে নিতে হবে? প্রথমত নিজের চরিত্রকে উন্নত করতে হবে, নিজেদের জীবন যেন দাওয়াতের সত্যিকার নমুনা হয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি নিজে ভালো না থাকি তাহলে অন্যকে কিভাবে ভালো করব? দ্বিতীয়ত, নরম ও মধুর ভাষায় দাওয়াত দিতে হবে। অন্যদের হেয় না করে তাদের সম্মান বজায় রেখে দাওয়াত দিতে হবে। তৃতীয়ত, খারাপ কাজের বিরুদ্ধে সাহসী ও শান্তিপূর্ণ প্রতিবাদ করতে হবে। যেখানে গান বাজনা বা অবৈধ কাজ চলছে সেখানে সঠিক সময়ে দরকারি কথা বলুন, বুঝিয়ে বলুন, অনুপ্রেরণা দিন। চতুর্থত, দলের মধ্যে ঐক্য গড়ে তুলুন। ভিন্ন ভিন্ন দল একসাথে মিলে কাজ করলে শক্তি বৃদ্ধি পাবে। পঞ্চমত, ধৈর্য ধরে কাজ করুন। দাওয়াত তাড়াহুড়া করে নয়, স্থায়ী ও ধারাবাহিকভাবে প্রচেষ্টার মধ্য দিয়ে করতে হবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াতের কিছুমাত্র পদ্ধতি থেকে আমাদের শিক্ষা। তিনি কখনো কারো প্রতি হিংসা দেখাতেন না, মানুষের সাথে সদয় ও মর্মত্ববোধপূর্ণ হতেন। নিজের বক্তব্যে স্পষ্ট থাকতেন, কিন্তু নরম। যাদের ভুল ছিল তাদের সংশোধনের জন্য সময় দিতেন। আজকের দাওয়াতিরা কি করবে? নিজেদের আত্মসমালোচনা করতে হবে। শুধুমাত্র বক্তব্যতা নয়, জীবনে বদল আনতে হবে। নিজের আশপাশ থেকে খারাপ কাজ বন্ধ করার জন্য কাজ করতে হবে। মানুষকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য নরমভাবে দাওয়াত দিতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো আল্লাহর পথে মানুষের আমন্ত্রণ জানানো, নিজের চরিত্রে ভালো দৃষ্টান্ত স্থাপন করা এবং সমাজ থেকে মন্দ কাজ দূর করতে সাহসী হওয়া। আমাদের যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসরণ করি, তাহলে অবশ্যই সমাজে পরিবর্তন আসবে। আল্লাহ আমাদের সঠিক পথে পরিচালিত করুন এবং আমাদের কাজগুলোকে গ্রহণ করুন। আমিন।